হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে সকাল 7:30 আর আজকে তাজপুরে আমাদের সেকেন্ড দিন। তো ঘুম থেকে উঠে একটু সাজুগুজু করে নিলাম। আর বাইরের ওয়েদারটা দেখো যা খুব সুন্দর, আর এত সুন্দর ফুলগুলো ফুটে আছে, আর পেছনে ঝাউ পড়ে, আর এই সুইমিং পুলের এই আবহাওয়াটাকে আরও সুন্দর করেছে। আর এত সুন্দর আবহাওয়াতে আমিও কটা তাড়াতাড়ি করে ভিডিও টিডিও করে নিলাম, কারণ আজকেই আমাদের কালকেই আবার চলে যেতে হবে। আর এখানে এই ওয়েদারটা এত সুন্দর লাগছে, এই জায়গাটা সত্যি মানে এক চুপ করে বসে থাকলে না সময় এমনি কেটে যায়। যদিও আমার খুব একটা ভালো লাগে না, কারণ আমার মেয়ে যেহেতু ছোটো, ও কোনো কিছুই খেলতে পারছে না, দৌড়াতে পারছে না এত ফাঁকা ফাঁকা আবহাওয়ার জন্য। খালি বলছে কেন এই জঙ্গলে নিয়ে আসলা। আর এখানে আমি একা নই, আমরা গেছিলাম আমি, বর, মেয়ে আর ওর বাবার দুই তিনটে বন্ধুর বউ, আর গেছিলাম হলো আমার দেওর। তো এখন ও আমার থেকে অনেকটাই ছোট, তো এই জন্য দেখো ও সকাল সকাল উঠে যায় আর আমিও সকাল সকাল উঠে যাই। তা দুজনে মিলে চললাম একটু সি বিচের দিকে। আর আমাদের এখান থেকে সি বিচটা দেখে ঠিক এরকম বালির রাস্তা পেরোতে হয়, দেখতে বেশ সুন্দর লাগে, কি সুন্দর বালি টালি পেরিয়ে তারপর সমুদ্রের দেখাটা মেলে। আর জাস্ট দেখো সকাল সকাল সমুদ্রের অবস্থা, পুরো একদম জনমানবহীন। আর ঘুম মানে যেহেতু আমরা অনেকটা সকালে গেছি, আর এখানে দেখো লাল কাঁকড়া একেবারে গর্তগুলো আরও বড় বড় হয়ে রয়েছে। কারণ তারপরে পাশের ওখানে বলেছে যে হ্যাঁ সকাল হলে এখানে একদম লাল কাঁকড়া ছেয়ে যায়, কিন্তু যদিও আমরা সেটা দেখতে পাইনি, কারণ আমরা যখন গেছি তখন এই 8টা 8:30 বাজে, আমার মেয়েও ততক্ষণে উঠে গেছে। তাহলে চল তোকে নিয়েই যাই। আর বাইরে এত কাঠফাটা রোদ, দেখো ছাতা নিয়ে গেছি। তো সত্যি বিশ্বাস করো যদি রোদ না থাকতো মানে এত সুন্দর মানে শান্ত পরিবেশটা না সত্যিই খুব ভালো লাগে, কিন্তু এত রোদ তাকানো যাচ্ছে না, আর প্রচুর রোদ। ছাতা না আর বন্ধ হচ্ছে না, যেমন রোদ তেমন হাওয়া। আর বিশেষ তোমাদের কার কার পাহাড় আর সমুদ্র ভালো লাগে? আমার কিন্তু পাহাড়টা বেশি ভালো লাগে, কিন্তু পাহাড়টা অনেক রিস্কি, তো সেই ঘটনা তোমাদেরকে আরেকদিন বলবো। যাই হোক, এরপর তো আমরা চা খাবো বলে এখানে বাঁশের এই সাঁকোর উপরে যাচ্ছিলাম। আর এর মধ্যে সত্যি খেতে ভালো লাগে। আর সব থেকে যেটা বেশি ভালো লাগে দেখো কি সুন্দর কাঠের তৈরি করেছে, আর পুরোটাই মানে কতটা উঁচু দোতলা করে নিয়েছে, যেটা দেখতে সত্যি দারুণ লাগে। আর এখানে দেখো কত সুন্দর চারিদিকটা করেছে, দোলনা টোলনা সব কিছু আছে। আর এর সামনে থেকে এর ভিউটা দেখো, জাস্ট ওয়াও, মানে এত সুন্দর লাগছে, মানে ঘন্টার পর ঘন্টা না তোমার ওখানেই কেটে যায়। আমরা তো বলেছি আজকে দুপুরের খাবারটা এখানেই খাবো, তো দেখা যাক কী হয়। আজকে তো এখন তো সকাল খেয়ে নি, কারণ আগে এখনও বর যেহেতু আসেনি। আর সমুদ্র, আর দেখো আমাকে বুড়ো বয়সে দোলনা চড়ছি। আসলে এই দোলনাতে বড় ছোট সবাই যেতে পারে, তো সেই জন্য আর কোনো কথা না। তাহলে আমিও উঠি।
এবার তাও ঝুনু বলছিল যে উঠো না মামি, বৌদি পড়ে টরে যাবে। আর এদিকে মেয়ে কাঁদছে যে আমাকে কেন চড়াচ্ছ না, কিন্তু ও কিন্তু নিজে চড়বে না, নিজেও ভয় পাচ্ছে। ঠিক আছে আমার কোলে আয়, তাও আসবে না, কাঁদতে শুরু করেছে। যাই হোক, অনেক বুঝিয়ে সুঝিয়ে মেয়েকে কোলে নিয়ে বসালাম। আর ওনার তখন মুড ভালো না, তার জন্য সামনে ওখানে বসে আছে। তো কেন মা উঠেছে এটাই হলো কথা। আরে দেখো জলটা কোথা থেকে কোথায় চলে এসেছে। এখন হলো জোয়ারের সময়, তো এর জন্য জল বাড়ছে। তো দেখো অনেকটা সামনে এসে গেছে। তো এখন আমি একদম প্যান্ট ফ্যান্ট গুটিয়ে যাচ্ছি। দেখো যেতে গিয়ে কী অবস্থা। মানে আমি ভেবেছি যে এটা এমনি, কিন্তু এই গর্ত লেগে মানে বালিটা অনেকটা সরে গেছে আর রীতিমতো না একদম মানে হুমড়ি খেয়ে পড়ার মতো অবস্থা। তো আর কি করা যাবে, তো আমি আর ইয়ে করিনি যে তাহলে আমার কটা ছবি টবি তুললা দে। তো সেজন্য দুটো তিনটে ছবি তুলে দিল। আর জলটা সত্যি দারুণ লাগছে। এই মানে সমুদ্র কি সুন্দর, সবাই সবার নিজের কাজ করে যায়। আর কিন্তু কিছু কিছু মানুষ আছে তারা সব সময় খালি পরের সমালোচনা করে, তারা কিন্তু নিজের কাজ না করে পরের সমালোচনা করতে থাকে। এটা আমার ভীষণ একটা অস্বস্তি লাগে। যাই হোক, কি আর করা যাবে, যার যেটা স্বভাব সে তো সেটা করবেই। আমাদের যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো আর এপাশ থেকে যাওয়াও যাবে না বলে আমরা একটু সকালে ব্রেকফাস্টটা অর্ডার দিয়েছিলাম। আর এখানে আজকে খেয়েছিলাম হলো ডিম টোস্ট। আর ইয়ার সত্যি সমুদ্রের ধারে বসে ঠান্ডা ঠান্ডা হাওয়ায় ডিম টোস্ট পাউরুটি খাওয়ার মজাটাই আলাদা। আর যদিও যাওয়ার সময় আমরা এপাশ থেকে যেতে পারিনি, আমাদের ওই পাশ হয়ে ঘুরে যেতে হচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও।